আপনিও তো যুবক, আপনার কি মাথা খারাপ হয়েছে? আপনাকে তো আমি সুস্থই দেখতে পাচ্ছি। তবে আমি আমার নিজের মনের আনন্দেই বৃষ্টিতে ভিজেছি। এখন কেউ যদি এটা কারো কাছে যদি ভালো লাগে, কারো যদি সত্যি মাথা খারাপ হয়, আমি আছি চিকিৎসক, অসুবিধা নেই। আসলে আমাকে কেউই বুদ্ধি পরামর্শ ওভাবে দেয়নি। মানে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে এটাও আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি কিন্তু আমার কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে আমি কোনো ফেসবুক থেকে কোনো ইনকামও করার ইচ্ছা আমার নাই। কিন্তু আমার যেটা মাথায় আছে যে আমার কার্যকলাপ যদি কেউ দেখেন, যেমন ধরেন যে আমি মানে ধরেন প্রচণ্ড গরমে কাউকে পানি খাওয়ানো, এটা কিন্তু আমি এজন্য করি না যে মানুষ ভাবুক সাবরিনা খুব মহৎ, কারণ পানি খাওয়ানো কোনো মহৎ কাজ না, এটা খুব সাধারণ কাজ। কিন্তু আমি চাই মানুষ যাতে বোঝে যে এই কাজটা এভাবে করা যায়। যেমন রাত্রেবেলা যখন যেসব জায়গায় খুব বেশি বৃষ্টির সময় যারা পলিথিনের বাসায় থাকে তাদেরকে একটা ছোট এক প্যাকেট খিচুড়ি যদি আমি দিতে পারি, যাদের সামর্থ্য বেশি তারা অনেক বেশি দিতে পারবে, কিন্তু তারা বুঝবে যে এভাবে দেওয়া সম্ভব, সাবরিনা এভাবে দিচ্ছে তাহলে আমরা আরেকটু বেশি করে দেই। তো আমার উদ্দেশ্যটা এরকমই। তারপর যেমন গরুর হাটে যাওয়া বা যে কোনো কিছু করাতেই, মানে নারীরাও যে গরুর হাটে যেতে পারে বা তাদের পছন্দের গরু তাদের কোরবানিটা তারা কিনে এনে কোরবানি করতে পারেন। মানে আমার প্রত্যেকটা কন্টেন্টের পিছনে একটা ভিউ থাকে যে এইটা করলে মানুষ যাতে সামান্য পরিমাণে হলেও উপকৃত হয়, এর চেয়ে বেশি কিছু না। <chuckles> আসলে তা যদি আমি কোনো মানে ফিল্মের মুভির কেউ না, বা আমি কোনো অ্যাক্ট্রেস না যে আমাকে দেখে মানুষের মাথা খারাপ হয়।
না, আপনি যে বৃষ্টিতে ভিজেছেন পাতলা শাড়িতে, আপনার ভিডিওটা আপনি দেখেছেন? আপনাকে কেমন লাগছে?
শাড়িটা পাতলা ছিল না, সিল্কের শাড়ি ছিল।
না, সিল্কের শাড়ি যখন বৃষ্টিতে ভিজবে, ভিজার পরে তো একদম শরীরের সাথে লেপটে যায়, তাই না?
বৃষ্টিতে আপনি যাই পরে ভেজেন না কেন, আপনি যদি টি-শার্ট পরেও ভেজেন, আপনি যদি ওড়না পরেও ভেজেন, আপনি যাই পরেই ভেজেন না কেন, সেটা গায়ের সাথে লেগেই যাবে, আপনি যেখানেই ভেজেন না কেন। সুতরাং আপনাকে তো কিছু না একটা কিছু পরিধান করে ভিজতে হবে।
আচ্ছা, সর্বশেষ আমরা সাবরিনার কাছে জানবো যে এই ধরনের কন্টেন্ট নিয়ে সাবরিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার কন্টেন্ট সম্পর্কে আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো, আমার প্রতিটা কন্টেন্টে ছোট হলেও একটা মেসেজ থাকবে এবং সেই কন্টেন্ট থেকে মানুষ কিছু হলেও জানতে পারবে। যেমন ধরেন আপনি যদি এখন আমাকে প্রশ্ন করেন যে তাহলে আপনি বৃষ্টিতে ভিজে কন্টেন্ট কেন বানালেন, সেখান থেকে মানুষ কি শিখবে? তো আমি এটাই বলতে চাই যে প্রকৃতির প্রতিটা বিষয়, সেটা বৃষ্টি হোক, সেটা জ্যোৎস্না হোক, সেটা সূর্যের আলো হোক, মানুষকে উপভোগ করতে জানতে হবে, শিখতে হবে। এবং সেই উপভোগটা যদি মানুষ করতে পারে, এই বৃষ্টির মধ্যে, এই মানে আল্লাহর যা নিয়ামত আছে, এই জ্যোৎস্নার মধ্যে মানুষ যদি আনন্দ খুঁজে পায়, তাহলে দেখা যাবে মানুষের মধ্যে ফ্রাস্ট্রেশন কম আসবে, মানুষ কিন্তু ফ্রাস্ট্রেটেড হবে না। এই যে দেখা যাচ্ছে বিভিন্ন কারণে বিষণ্ণতায় আক্রান্ত হয়ে মানুষ আত্মহননের পথ পর্যন্ত বেছে নেয়। কেন বেছে নেয়? একাকিত্ব থেকে। কিন্তু যখন মানুষ প্রকৃতির এইসব খুঁটিনাটি বিষয়ের মধ্যে আনন্দ খুঁজতে পারবে, বৃষ্টিতে ভিজতে পারবে, অথবা জ্যোৎস্নার রাতে, জ্যোৎস্না আলোকিত রাত্রে সেই জ্যোৎস্নাকে অবগাহন করতে পারবে, তাহলে মানুষের মনে কিন্তু ফ্রাস্ট্রেশন কম আসবে। তাহলে আমি আপনাকে এটাই বলতে চাচ্ছি যে আমার প্রতিটা কন্টেন্ট, সেটা আমার চেম্বারে বসে দেওয়া হোক, সেটা গরুর হাটে দেওয়া হোক, সেটা হচ্ছে গরু মাংস খাবেন কিনা সে বিষয় হোক, অথবা যদি বৃষ্টিতে ভেজা হয় সেটাও হোক, প্রত্যেকটার মধ্যে একটা মেসেজ আছে। সেই মেসেজটা যারা আমাকে পছন্দ করেন তারা ধরতে পারেন।